আমার নাম মোহাম্মদ কবির হোসেন। আমার ঠিকানা শ্রীপুর পৌরসভা ১ নং ওয়ার্ড, শ্রীপুর, গাজীপুর। তো আমি ২০০৫ সাল থেকে আমি ৫০০ বাচ্চা দিয়ে আমি খামার শুরু করি। এই ৫০০ বাচ্চা থেকে আমি ৩,০০০ পর্যন্ত আমি পালন আমি করতে পারি। এই জন্য আস্তে আস্তে আল্লাহ দিলে আমি বাড়ানোরও চেষ্টা আছি। ইচ্ছা করলে চাকরি করতে পারতাম, কিন্তু চাকরির মধ্যে যাই নাই। কিন্তু ভাবছি যে ব্যবসা করব, ব্যবসা করলে উন্নত বেশি হব। আমি খামার যখন শুরু করি তখন আমার ভাই, আমার বোন সবাই আমারে সহযোগিতা করে। সকলের সহযোগিতায় আজকে আমি উন্নত দ্বারপ্রান্তে এসেছি। ২০ বছর যাবৎ আমি এই খামারের সাথে জড়িত এবং ২০ বছরের ভিতরে আমি ব্রয়লার এই খামার দিয়ে আমার ছেলে মেয়ে আছে লেখাপড়া করায়, নিজে এই জায়গা জমিও আমি কিছু ক্রয় করেছি। মাঝখান দিয়ে আমি আবার আরেকটা অন্য খাবার আমি আমার সেডে ঢুকাইছিলাম, কিন্তু এতে দেখা গেছে যে এটার চাইতে আমার সঠিক ইয়া হয় নাই। তারপর আবার আমি ওইখান থেকে ঘুরে আসি, যা দেখেছি নারিশ সবচেয়ে উন্নত খাবার এবং বাচ্চা দিয়ে। আর আমার কোনো সমস্যা হইলে আমি ফোন দিই, স্যার আসেন, আসে আমার মানে দেখেন, দেখে আমার এই ইয়া করে এই দেখশন করেন। কিন্তু আমরা চাইতেছি যে শ্রীপুরের মধ্যে একটা ল্যাবের যদি ইয়া করা হয় তো তবে আমরা এটা অনেক উপকৃত হব। আর যুব সমাজ যারা বিভিন্ন ইয়াতে চাকরি খুঁজতেছে, ইয়া করতেছে, চাকরি খোঁজার কোনো দরকার নেই। আস্তে আস্তে আমার মতো ছোটোখাটো করে শুরু করুক, শুরু করে সে স্বাবলম্বী হবে, যেরকম আমি আমার দিক আমি উন্নত করেছি।